سوي حساب.
পাসপোর্ট পাসপোর্ট কো পাসপোর্ট কো
انا فلوس.
দোকানের জমিদার, লাইসেন্সের জমিদার, সবার সাথে কথা হয়েছে। এটা ভাই কালকে রাতে আমার টাকাটি, আমার টাকা এটি সবই।
أيوه اوكي زين.
مئتين কুল্লু ফুলু দাদা আনা হামসা হামসা হাজা।
خلاص.
আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, এইমাত্র আপনারা যে ভিডিওটি দেখলেন সেটির কাহিনীটি হচ্ছে একজন লোক একটি দোকান বিক্রি করবে, অপর পক্ষ ক্রয় করবে। গত বৃহস্পতিবার রাতে সে বারোশো রিয়াল নিয়ে তাকে দোকানটা সানাদ অফিসের মাধ্যমে বদলির কাগজপত্র করে সাইন করে সে বুঝিয়ে দিয়েছে, কিন্তু তার কারেন্ট বিল বাকি, তারপরে পানির বিল বাকি, দোকানের ভাড়া বাকি, সবকিছু বাকি। সে কিন্তু এই বিষয়গুলো গোপন করেছে। তো সে তার বোর্ডের আরবিকে জানায়নি, সে অন্য একজন আরবিকে তার বোর্ডের আরবি বানিয়ে তার সাথে কথাবার্তা বলে, অর্থাৎ একটা প্রতারণামূলক কর্মকাণ্ড করে তার থেকে বারোশো রিয়াল বা এর বেশি কিছু টাকা নিয়ে নেয় এবং পরবর্তীতে বলে যে আগামী কাল সকালবেলা তোমাকে ছাবি দেবো। ছাবি দিয়ে সকালবেলা সে দোকান বুঝিয়ে না দিয়ে সে চলে গেছে। যাওয়ার পূর্বে আরো বেশ কিছু মানুষ থেকে বিকাশের লেনদেন করে গেছে, কারো থেকে আহ দুশো রিয়াল তিনশো রিয়ালও নিয়ে গেছে, আবার বিকাশেও কিছু টাকা দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আহ এরপরে সে চলে গেছে মাস্কেটের উদ্দেশ্যে। তো এখন এই যে দোকানটা যে নিল, সে নেওয়ার পর দেখতেছে যে দোকানের যে মেন বোর্ডের আরবি সে এসে বসে আছে। সে বলতেছে এটা আমার দোকান, তুমি কেন আমার দোকান নিবা, এটা তো আমার দোকান। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা যারা ব্যবসা বাণিজ্য করবেন তারা একটা প্রতিষ্ঠান নেওয়ার পূর্বে, একটা পুরাতন দোকান নেওয়ার পূর্বে খুব ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন, না হলে এই ধরনের সমস্যা আপনিও পড়তে পারেন। এখন যে লোকটাকে আপনারা দেখলেন যে ভিডিওতে তাকে ধরে আনা হয়েছে, তাকে রুই থেকে ধরে আনা হয়েছে এবং এই লোককে এখন বলা হচ্ছে যে টাকাটা রিটার্ন করার জন্য। সে বলছে আমার কাছে টাকা পয়সা নেই, তোমরা যা ইচ্ছা করো। আগামীকালকের জন্য অপেক্ষা করছে এই লোকগুলো, তাকে আগামীকালকে মহকুমাতে তার নামে মামলা প্রদান করা হবে, মামলা দেওয়া হবে আর কি। এখন একটা জিনিস বোঝার চেষ্টা করেন, যদি ব্যবসা বাণিজ্য করেন তাহলে প্রকৃত মালিক খুঁজে বাসার যে যে বিল্ডিং এর মালিক, যে বিল্ডিং এর দোকানটা আছে সেই বিল্ডিং এর মালিকের সাথে কথা বলে, আশেপাশে দু চারটা মানুষের সাথে কথা বলে তারপরেই আপনারা ব্যবসা বাণিজ্যের জন্য দোকান কিনতে হলে অ্যাডভান্স দিবেন বা টাকা লেনদেন করবেন, না হলে এরকম কিন্তু প্রস্তাব হবে। কারণ ওমানে এই ধরনের অকারেন্স গুলো একটা দুটো না, হাজার হাজার হয়েছে। তো যারাই হয়তো নতুন ব্যবসা বাণিজ্যের দিকে আসেন, যারা পুরাতন ব্যবসায়ী তাদের মাথায় কিন্তু খুব চালু, তারা এই জিনিসগুলো বুঝতে পারে, অনেক কিছু হিসাব নিকাশ করে তারা ব্যবসা বাণিজ্য করে। আর যারা নতুন হয়তো ব্যবসার লাইনে আসবে তারা আসলে খুবই আবেগে পড়ে প্রথম দিকে এই কাজগুলো করে ফেলে এবং পরবর্তীতে পস্তায়। তো আশা করছি যারাই ওমানে আছেন এই ধরনের কাজগুলো অ্যাভয়েড করবেন এবং আপনি খোঁজ খবর নিয়ে সম্পূর্ণভাবে তারপরে আর্থিক লেনদেন করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।